এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলো সালে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি জিততে পারে তাহলে Hindu ভাগাবে, Hindu শূন্য পশ্চিমবঙ্গ করবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর এবার বিধানসভা নির্বাচনে তৃণমূল জিতলে ফের একবার উদ্বাস্তু হতে হবে পশ্চিমবঙ্গের হিন্দুদের। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে সরাসরি রাজ্যের হিন্দুদের সতর্ক করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর কিভাবে অনুপ্রবেশকারীদের দিয়ে জেহাদ করিয়ে তৃণমূল রাজ্য দখল করতে চায় তাও স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। মন্দিরবাজারের গোষ্ঠতলা মাঠে শুভেন্দুবাবুর সভায় উপচে পড়া ভিড় হয়েছিল সোমবার। মাঠ ছাড়িয়ে রাস্তায় দাঁড়িয়েও সভা শোনেন বহু মানুষ। আর সেখান থেকেই রাজ্যের হিন্দুদের আসন্ন বিপদ সম্পর্কে সচেতন করেন রাজ্যের বিরোধী দলনেতা।
কোন গ্রামে যুবক ছেলে নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপি শাসিত রাজ্যে চলে গেছে, কাজ নেই। উড়িষ্যাতে যান, একটা শ্রমিক এক হাজার টাকা পায়, আর এখানে তিনশো টাকার কাজও আপনারা পান না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। দু কোটি পনেরো লক্ষ আজকে বেকার হয়েছে। এই সন্দীপ হালদারদের মতো এই জেলা পরিষদ সদস্য রেখা গাজী কলেজে কাজ করে, সব জায়গায় এরা ঢুকে পড়েছে। মেধা অনুযায়ী চাকরি হয়নি, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায়। এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলো সালে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি জিততে পারে তাহলে Hindu ভাগাবে, Hindu শূন্য পশ্চিমবঙ্গ করবে। এখন থেকে যদি ঐক্যবদ্ধ না হন, সাবধান না হন, তাহলে আগামী দিনে আপনাদের সামনে এই বিপদ এসে পৌঁছাবে।
এখানেই থামেননি শুভেন্দুবাবু। তিনি বলেন, পশ্চিমবঙ্গকে Hindu শূন্য করার জন্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম ও রোহিঙ্গাদের রক্ষা করার মরিয়া চেষ্টা চালাচ্ছে তৃণমূল, যাতে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ করে পশ্চিমবঙ্গে স্বৈরতন্ত্র কায়েম করতে পারে তারা।
এসআইআর এর বিরোধিতার মানে এই যে গোসাবা দিয়ে, স্বরূপনগর দিয়ে, বসিরহাট দিয়ে, এই যে হাজারে হাজারে পিল পিল করে বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছে, তাদেরকে Mamata বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ধরা পড়েছে কাকদ্বীপে, ধরা পড়েছে রায়দিঘিতে, ধরা পড়েছে ক্যানিংয়ে, ধরা পড়েছে বারুইপুরে। পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে অবৈধ আধার কার্ড, অবৈধ রেশন কার্ড, অবৈধ ভোটার তালিকায় নাম উঠেছে। কয়েকদিন আগে আমি বলেছিলাম কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে সাপেরা বেরিয়ে আসছে। এই সন্দেশখালীতে দেখুন, শাহজাহান জেলের ভিতরে থেকে, কারণ mamata banerjee র নিয়ন্ত্রণে থাকা জেল, মোবাইল ফোন ইউজ করে মাছ মাংস খেয়ে ওখান থেকে ফোনে ফোনে এই অবৈধ অনুপ্রবেশকারীদের দিচ্ছে বিয়ে। লোকে কি ভাষা! আজকে এসআইআর কে সফল করুন আপনারা। কি Hindu কি ভারতীয় মুসলিম, একযোগে এসআইআর কে সফল করুন, নইলে এরা আমাদের রেশন খাচ্ছে, খাদ্য জেহাদ। এরা আমাদের বোনেদের কন্যাদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। এরা আমাদের জমি দখল করছে, ল্যান্ড জেহাদ। এরা আমাদের ধর্ম পালনে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ। আর সর্বোপরি ভোট জেহাদ। সকালবেলা বুথ জাম করে লাইন দিয়ে বুথ দখল করে ভোট করে আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে।
Suvendu অধিকারীর আশঙ্কা যে অমূলক নয় তা ইতিমধ্যে টের পেয়েছে পশ্চিমবঙ্গবাসী। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নামে গত এপ্রিলে মুর্শিদাবাদের একাংশে হিন্দুদের ওপর নির্বিচারে হামলা হয়েছে। অভিযোগ উঠেছে, ফোন করলেও দাঙ্গাকারীদের রুখতে কোনো পদক্ষেপ করেনি পুলিশ, যার জেরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। ওই ঘটনার পর ধুলিয়ান ও শামশেরগঞ্জ ছেড়ে বহু Hindu অন্যত্র আশ্রয় নিয়েছিলেন। প্রাণ বাঁচাতে অনেককে গঙ্গা পেরিয়ে মালদার বৈষ্ণবনগরে বেশ কিছুদিন উদ্বাস্তু জীবন কাটাতে হয়। এছাড়াও গত এক বছরে রাজ্যে হিন্দুদের ওপর হামলা হয়েছে। মহেশতলা, মোথাবাড়ির মতো জায়গায় যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে আক্রান্ত হতে হয়েছে তাদের। আর সব ক্ষেত্রেই পিঠ বাঁচাতে নামে মাত্র পদক্ষেপ করেছে বলে অভিযোগ বিজেপির। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.